আমাদের হোম ডেলিভারির জন্য কাপড় রেডি হচ্ছে, এগুলো যাবে উত্তরবঙ্গে, সম্ভবত রংপুর, তাই না?
জি জি।
আর এই গজ কাপড় রেডি কোথায় যাবে?
কোনটি?
এই যে এটি যেটি কাটতেছেন
এটা আপনার বগুড়া।
বগুড়া যাবে না?
জি।
আমাদের খুবই সুদক্ষ কারিগর দ্বারা কাপড় মাপা হয়, যেখানে এক সুতাও কম পড়ার কোনো সম্ভাবনা নাই। যদি দশ গজ কাপড় নেন অবশ্যই একটু হলেও বেশি হবে, ঠিক আছে? যদি কেউ বলেন যে কম হয়েছে, অবশ্যই আমাদেরকে প্রমাণ দিবেন, ঠিক আছে? এই যে দেখেন, সুদক্ষ কারিগর দ্বারা আমরা এরকম কাপড় মাপে তারপরে যেরকম লেখা মেমো করে আর কি। আর এই যে আরেকটা অর্ডার যেটা, এটা আপনার কাপড় কাটা হয়ে গেছে অলরেডি, কাপড় বাস করতেছে। এটা মনে হয় সরাসরি কাস্টমার নিচ্ছে। এটা কি রিফাত সরাসরি কাস্টমার নিতেছে নাকি?
জি জি, সরাসরি কাস্টমার।
ঠিক আছে। আর এই ভাই খুব সুন্দরভাবে কাপড় মাপে, দেখলেই বুঝতে পারবেন, খুবই সুন্দরভাবে কাপড় মাপে। প্রত্যেকটা কাপড়ই খুবই সুন্দর দেখা যাচ্ছে, কালারগুলাও সুন্দর। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে নক করুন ভিডিও দেওয়া নাম্বারে, তো পেয়ে যাবেন।